दिल में बाजी गिटार, देखा जो तुझे यार दिल में बाजी गिटार, ढलका आंखों से प्यार दिल में बाजी गिटार, जा रहा यार के मशारे, आ रहा जीने का मजा रे। अरे रे रे तो गया रे दिल भी गया रे, अरे रे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे रे मैं तो गया रे।
জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময়।
Thank you, thank you.
এরপরে আমরা বিভিন্ন ধরনের কথা শুনতে যাবো ইনশাল্লাহ। আসছি আমি ছবি ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম। আমি তো বক্তৃতা জানি না, কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিসও করি না। আমি শুধু আমার জ্ঞাত অবস্থায় জেনেছিলাম, বুঝেছিলাম একটা জিনিস, যে আমি কিভাবে আমাদের এই অবসরপ্রাপ্ত মিলিটারি পুলিশকে একসাথে দেখতে পাই বছর অন্তত একদিন। আজকের রামপাল সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটি কর্তৃক আয়োজিত এই তৃতীয় মিলন মেলায় সম্মানিত সভাপতি, উপস্থিত আমার বন্ধুগণ, আমি একটা জিনিসের জন্য খুব প্রাউড ফিল করি, which is that, ওটা হলো কি, আমি সফলতা অর্জন করেছি কিসের, এই অন্তত 150 লোককে এক জায়গায় পেয়ে। এবং এটাই ছিল আমার এবং জয়নালের, আতাউর রহমান, আরো কয়েকজন লোককে আমি বেশ কয়েকবার চেষ্টা করার পর 2022 সালে অন্ততপক্ষে আমরা আপনাদেরকে একত্রে করার সুযোগ পেয়েছিলাম। আপনাদের দুঃখ কষ্ট জানানোর জন্য, আমাদের দুঃখ কষ্ট জানানোর জন্য একটা মাধ্যম রাম্পা ক্লাব, ভেরি ইম্পর্টেন্ট একটা জায়গা। এই প্ল্যাটফর্ম তৈরি করা কিন্তু খুব ইজি না। প্ল্যাটফর্ম তৈরি করলেন, এটাকে ধরে রাখা আরো কঠিন। সেই কঠিন জায়গা থেকে আমি একটু বলছি, দু একটা কথা বলার জন্য যদি আমাকে সময় দেয় কর্তৃপক্ষ, তাহলে বলবো। বলবো? আচ্ছা, শর্ট করেই বলবো আমি। শর্ট করলে আবার সব শর্ট করলে কিন্তু জানা যাবে না, কোনাকুনি দৌড় দেওয়া ঠিক না, আপনাকে যে জানতে হবে।
আপনি যেভাবে আপনারা কষ্ট করে আমার বিগত বক্তাগণ যারা বললেন, সভাপতি, সাধারণ সম্পাদক, অন্যরা যারা বললেন যে আর্থিক সহযোগিতা করে যারা এখানে এই অনুষ্ঠানটা করার সহযোগিতা করেছেন, শুধু তারা না, যারা আর্থিক সহযোগিতা করতে পারেন না তারাও তো আমার ভাই। আমি মনে করি রাম্পা ক্লাবের সদস্য মানে অবসরপ্রাপ্ত সকল মিলিটারি পুলিশ সদস্য, যে যেখানে আছেন, যেভাবে আছেন, সেটা জানান দেওয়ার জন্য একটা উপযুক্ত স্থান হলো কি এই প্ল্যাটফর্মটা, যেটার নাম হলো রাম্পা ক্লাব। এই রাম্পা ক্লাবের মাধ্যমে আমরা জানতে পারবো রুহুল আমিন কখন মারা গেছে। এই রাম্পা ক্লাবের মাধ্যমে আমরা জানতে পারবো অমর ভাইয়ের একটা দুর্ঘটনা হয়েছে। আমরা রাম্পা ক্লাবের মাধ্যমে জানতে পারবো কে কোন অবস্থায় আছে। একটা খারাপ অবস্থা থাকলে আজকে আমি আপনি যাওয়ার যদি মুহূর্ত রাখি, সমর্থ রাখি, তা আমাদেরকে যেতে হবে। এটা ছিল আমার মূল ইয়ে। আরেকটা জিনিস ছিল, আমি প্রথমে বলছিলাম, আগেও বলছি, এখনো বলে যাই, এই ক্লাবের মূল উদ্দেশ্য ছিল তিনটা। আমি জানি না পরবর্তী টাইমে আমার সভাপতি সাহেব কি চেঞ্জ করছেন কিনা জানি না। একটা ছিল মৃত্যুর খবর পেলে সেখানে উপস্থিত হয়ে আমার মরহুম যে ব্যক্তি তার দাফন কাফনের সময় আমাদের সংগঠনের পক্ষ থেকে মিনিমাম 10-15 জন লোক একটা ব্যানার নিয়ে যাবে। দ্বিতীয়টা ছিল অসমর্থ কোনো ব্যক্তি পঙ্গু হয়ে গেছে আমাদের ভাই, তার সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। চতুর্থ হলো তৃতীয়টা হলো আমরা একে অন্যের সাথে যোগাযোগ কঠিনভাবে স্থাপন করার জন্য এই সংগঠনের মূল দায়িত্ব ছিল। আমি জানি না, আমি আপনাদের কাছে বিদায় নেওয়ার জন্য গত বছর আমি আসার ছিলাম, আসতে পারি না। এমনিও আজকে আমি আপনাদের কাছে বিদায় নেবো এইভাবে। আমি কিন্তু প্রথম সাধারণ সম্পাদক না, সরি, আমার সবাই সাধারণ সম্পাদক ছিল আতাউর রহমান, সে বলছিল স্যার আমরা তো একটা অনুষ্ঠান করলাম 2022 সালে, এখন আমরা একটা সংগঠনটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিই, করলাম। আমরা কিন্তু সবাই মিলে, জয়নাল, আমি, আমাদের যত লোক আছে আশেপাশে যারা যাদের আছে সবাই মিলে এক সংগঠনটার নাম দেওয়া হলো। এটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমার কথা ছিল কি করতে হবে, রেজিস্ট্রেশনটা করতে হবে, আমি জানি না করছে কিনা। দ্বিতীয় ছিল এটার নামের উপরে একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে, which is the auditable. তিন, প্রতি 3 মাস পর পর এই ক্লাবের আয় ব্যয়ের হিসাব সবাইকে জানান দিতে হবে। এটা ছিল আমার উদ্দেশ্য। এটা কারো হয়তো ভালো নাও লাগতে পারে, পছন্দ নাও হতে পারে, that is different জিনিস, আমি এটাকে নিয়ে আগে চাই না। কিন্তু সংগঠনটাকে ধরে রাখতে হলে, সংগঠনের 500 মেম্বার করতে হলে আপনাকে এই রীতি নির্ধারণের জায়গাটা থেকে সরতে পারবেন না। আমি কি বুঝতে পারছি আপনাদেরকে?
আপনারা কি একমত কথা নাই? তাহলে এইভাবে আপনারা সংগঠনটাকে আগিয়ে রাখবেন এবং যারা প্রবীণ আছে, বুড়ো আমার মতো যারা আছে, এদেরকে বিদায় দিয়ে নতুন ভাবে, নতুন যারা সার্বিক সহযোগিতা শুধু না, যারা লেখাপড়া জানে ভালো, আমার চেয়ে অনেক ভালো ভালো এডুকেটেড লোক আছে এখানে, ওর থেকে ভালো ভালো এডুকেটেড লোক আছে এই জায়গাতে, ওদেরকে সুযোগ দেন, তাতে হবে কি একটা সংগঠন শক্তিশালী হবে। আর প্রবীণদেরকে রাখবেন এটি একটা কথা বলার জন্য, আমরা যেটা পারি না ওটা আপনারা করে দেখাবেন, আমরা যেটা পারি না সেটা আপনারা করে দেখাবেন। সেই জন্য আমি সভাপতি সাহেবকে বলবো, নতুন একটা সংগঠনের এই আবার সার্বিক দায়িত্ব আপনার কাছে আছে। আমি গত বছর আতাউর রহমান সাহেবের কাছে আমাদের চিঠি পাঠিয়েছিলাম যে আমি সময় দিতে পারি না, আমি সবাইকে জানিয়ে দেব, সবার মাধ্যমে যে আমি বিদায় নিয়ে যাব। তো উনি আমার কথাটা শুনছে না, শুনলে তো আর চিঠিটা আমি তো পাঠিয়েছি, বাট রিপ্লাই দেয় না। আমি একটা চিঠি পাঠিয়েছিলাম। এই জন্য আমি যদি সময় দিতে পারি না আপনাদেরকে, সংগঠনকে, তাহলে আমার থেকে এখানে কোনো লাভ নেই। যার জন্য আমি চলে গেছি, আপনাদের কাছে বিদায় নিয়ে গেলাম। আমাদের দোয়া করবেন, বয়স তো সবাই রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ রুহুল আমিন স্যারকে। আমরা আসলে যেটা বলি যে স্যার হয়তো বিদায় নিতে চায়, কিন্তু স্যারের মতো মানুষকে আমরা বিদায় দিতে চাই না।
একটা ফটো উঠে আমার 41 বছর চলছে,
আমরা যারা আমাদের অগ্রজ আছেন, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছেন, তাদের পাশে বসেই এই সংগঠনকে আমরা এগিয়ে নিতে চাই।
তিনজন 41 বছর আর কেউ আর কে
স্যার যেটা বললেন সবগুলি কাজই শেষের দিকে যে কথাগুলি এগুলি আমরা যাই হোক, আমাদের বাংলাদেশের
আরো পিছিয়ে যান, আরো পিছিয়ে যাও, এই চলো আরো পিছিয়ে যাও,
চমৎকার লাগছে, চমৎকার লাগছে সবাইকে।
না না পিছিয়ে যাও আরো।
এগুলি কি সবই পাকিস্তান পর বাংলাদেশি? আমরা বলতেই পারি যে বীর মুক্তিযোদ্ধা, একটা হাতে না।
আর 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 কি যাবো হয়েছে? Thank you, thank you. আমি এটাও বলে দিই,
আপনাকে দেখার জন্য আমি আসছি। আমার
এই যে আমাদের মফিজ বলল বীর মুক্তিযোদ্ধা, এটা একটা সিরিয়াস। 1974 সালে শেখ মুজিবুর রহমান সাহেব কুমিল্লাতে বলেছিলেন, যারা পাকিস্তানে বন্দী শিবিরে ছিলেন, যারা স্বদেশ প্রত্যাবর্তন করেছেন, তাদেরকে আমি মুক্তিযুদ্ধের খেতাব দান করব এবং মুক্তিযুদ্ধের সম্মাননা প্রদান করব। কিন্তু এটা কার্যকরী হয়নি। এই জন্য মফিজকে ধন্যবাদ।
যে সিনিয়র এতদিন পরে আবার একসাথে
আমাদের কাছে অ্যাঙ্গেল আসতেছে, বিশেষ করে প্রাক্তন প্রথম ক্লাবের সভাপতি ছিলেন, তৃতীয় আসেন, তৃতীয় আসছেন জন্য তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। উনি ভবিষ্যতে যেন আসেন এটা আমরা অনুরোধ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সম্মানিত স্যার একেবারে একেবারে সংক্ষিপ্ত বলবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পরিচয়, আমি আপনাদের মিলিটারি পুলিশের প্রথম সদস্য। পাকিস্তান থেকে রিপ্যাট্রিয়েট হইয়া আসার আগেই আমার নাম সুবেদার শিকদার। তো আমার এখানে বলার তেমন কিছু নাই। আমি সবচাইতে এখানে আমার মনে হয় বয়স্ক, কবরে যাই নাই। আল্লাহ তাআলা আপনাদের দোয়ার জন্য, আপনাদের দোয়ায় বাঁচাইয়ে রাখছে। তা আমি এখানে কথা বলতে যাবো শুধু এইটাই কথা বলতে, যারা এই এমপি মিলিটারি পুলিশ তো দাঁড় করে গেছে, হাবিলদার আকবর, বাড়ি কুমিল্লা, আমাদের কয়েকজনকে দিয়ে দেশ স্বাধীন হওয়ার পরে হাবিলদার আকবর এই এমপি কোর্ট দাঁড় করছে। তার থেকে শুরু করিয়া অদ্য পর্যন্ত যে সমস্ত এমপি লোক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সবাইকে দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুন। আমার কথা বলার কিছু নাই, আমি শুধু এইটুকু এই জন্যই দাঁড়াইছি। আমার স্মৃতি স্মরণ শক্তি খুব হ্রাস পাইয়া গেছে। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ইমানের সাথে মৃত্যু দান করেন। আমার জন্য দোয়া করবেন, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আল্লাহ তাআলা যেন আমাকে ইমানের সাথে মৃত্যু দান করেন। আমার জবানে যেন জারি করাইয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের কোরের ভবিষ্যৎ আরো সুন্দর করুক, ভালো করুক, সুনাম করুক। এই কথা বলে শেষ করতেছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল হাই স্যারকে। আমি আপনাদের সহযোগিতা চাই। যদি আপনারা সহযোগিতা না করেন, অনুষ্ঠানটা সুন্দরের মধ্যে অসুন্দর দেখায়। আপনারা ছবি তুলবেন, বারবার বলতেছি যে আপনাদের ছবি তোলার সময় দিতে হবে। আমরা এখানে কথাই বলতে দিচ্ছি আমাদের মধ্যে যারা মোস্ট সিনিয়র তাদেরকে। কথা বলার সময় যদি আপনারা এত এরকম ছবি তোলা, এত কিছু করে, খুব দৃষ্টিকটু লাগে। আপনাদের কাছে অনুরোধ করব,
আপনারা ছবি তোলার জন্য যখন সময় দিব তখন আপনারা ছবি তুলেন প্লিজ। আপনারা যার যার সিটে বসেন। আর আমরা যারা বক্তব্য দিই খুব সংক্ষিপ্ত বক্তব্য দিতে হবে, কারণ বক্তব্য কেউ পিছনে শুনতে চায় না। একেবারে স্মৃতিচারণের জন্য আমি এখন মঞ্চে আসার জন্য আমাদের অনারি ক্যাপ্টেন শাখাওয়াত স্যারকে বলবো একেবারে সংক্ষিপ্ত কিছু বলার জন্য।
উপস্থিত আমার প্রাণপ্রিয় সিনিয়র স্যারগণ সহ সকল কলিগবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। নিশ্চয় সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তবে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে যেটা রুহুল আমিন স্যার বলে গেলেন যে আমাদের সকলের মেইন যে থিমটা স্মৃতিচারণ, সবাই সবার সাথে একটু দেখা করি, কিন্তু এই সংখ্যাটা কিন্তু এখন পর্যন্ত আমাদের কম। আমি রাম্পা ক্লাবের প্রথম নামকরণটা করেছিলাম, কালকে রাতেও খুলে দেখি মাত্র 147 জন। অথচ কয়েকদিন আগে আমরা মাত্র অনারি ক্যাপ্টেন একটা সংগঠন হয়েছে, একটা অনুষ্ঠান করেছি, ওটার মাঝে গতকালকে দেখেছি 257 জন হয়ে গেছে অলরেডি। তো আমরা সবাই যে যেখানে আছে সবাইকে উৎসাহিত করব যে রাম্পা নামক আমাদের একটি সংগঠন আছে, আমরা আস্তে আস্তে এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। সবাইকে এই গ্রুপের সাথে অ্যাড করবেন এবং সবাইকে আসার জন্য উৎসাহিত করবেন। একই সাথে আমি বেশি কিছু বলতে চাই না, আমরা সবাই সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ। যতদিন বেঁচে আছি ভালো কাজ করার চেষ্টা করব। আমরা প্রত্যেকে একদিন পরপারে চলে যেতে হবে, পিছনে যত অন্যায় ছিল সেগুলো আল্লাহর কাছে পানা চাবো এবং প্রতিটি পদে পদে আমরা কিছু না কিছু ভালো কাজ করার চেষ্টা করব। একই সাথে রাম্পা ক্লাবের যে বর্তমান পরিচালনা পর্ষদ আছেন তাদেরকে একটা অনুরোধ করব, এটা আসলে মিলন মেলা, এটা একটা ক্লাবের মধ্যে বা একটা ঘরের ভিতরে জড়ো হওয়া, এটা একটা কক্সবাজার হতে পারে, ফরিদপুরে হতে পারে, বরিশালে হতে পারে, অথবা কোনো বাহিরে হতে পারে। এরকম একটা অনুষ্ঠান করলে আরো ভালো হবে। ঘুরে ফিরে আমরা এক জায়গায় বসে সবার সাথে দেখা সাক্ষাৎ করে বিদায় নেব। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ শাখাওয়াত স্যারকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। এখন আমি আপনারা যারা পিছনে আছেন একটু বসেন, আপনারা কারা কথা বলতে চান? আমরা এখন ডায়াজের সামনে যারা আছেন তাদের কাছে মাইক্রোফোন দিব, একটু হাত উঁচা করলে তার কাছে মাইক্রোফোন পৌঁছে যাবে। আব্দুল্লাহ স্যার, সুজন, সুজন, জি জি জি, একেবারে যে যেখান থেকে বলি খুব সংক্ষিপ্ত বলতে হবে।
দোয়া করি। এখানে বলার কিছুই নেই, আমরা এসেছি একে অপরের সাথে চোখের মিলন হয়েছে, কথা হয়েছে, দেখা হয়েছে। এটাকে ধরে রাখার জন্য জনাব রুহুল আমিন স্যার এবং Kader sir, honorary captain Sakhawat sir, ওনারা অনেক কিছু বলেছে, তাদের কথাগুলো অনেক মূল্যবান। আমরা তাদের কথার সঠিক মূল্যায়ন করার চেষ্টা করব এবং আমাদের পরবর্তী যে প্রজন্ম আছে তারা যেন উজ্জীবিত হন, উৎসাহিত হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Mizan sir, Mizan sir, sergeant Mizan sir.
আসসালামু আলাইকুম। মিলিটারি পুলিশ কোরের তৃতীয় পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি তৃতীয় কোর্সের সার্জেন্ট মোহাম্মদ মিজানুর রহমান দু একটি কথা বলার জন্য এই জন্য দাঁড়িয়েছি যে এখানে কিছু সংখ্যক লোক ব্যতীত বাকি আপনারা সবাই আমার অপরিচিত। তাই রাস্তাঘাটে কোথাও যদি দেখা হয় তাহলে যেন পরিচিত চিনতে পারেন, আমিও যেন আপনাদেরকে চিনতে পারি, শুধু এই কথাটুকু বলার জন্য আমি দাঁড়িয়েছি। আর যে প্রোগ্রাম করা হচ্ছে, এই পর্যন্ত তিনবার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আমার সম্ভব হয়েছিল তৃতীয়বার পর্যন্ত আসা। ভবিষ্যতে যদি বেঁচে থাকি, তাহলে যদি সুস্থ থাকি, ইনশাল্লাহ আসবো, আপনাদের সাথে দেখা হবে, আপনাদের সাথে দেখা হবে, কুশলাদি বিনিময় হবে।
ছবি তোলা বন্ধ করেন, ছবি তোলা বন্ধ করেন। আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
যেহেতু সময়ের স্বল্পতা এবং আমরা কোনো রাজনৈতিক বক্তা নই, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Sir, sergeant Tajul sir, America ফেরত সার্জেন্ট তাজুল স্যার, স্যার একটু হাত উপর স্যার। এই যে স্যারকে, সুজন স্যারকে দেন একটু। আমরা সবাই শুনি, মূল্যবান কথাগুলি শুনি, আমাদের কাজে লাগবে ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি।
লিপ টাচ, লিপ টাচ স্যার, মুখে টাচ করেন, মুখে টাচ করেন, মুখে টাচ করেন, মুখে টাচ।
মুখে টাচ করে দেব।
ঠিক আছে, ঠিক আছে।
মাননীয় সভাপতি রাম্পা ক্লাব এবং উপস্থিত আমাদের প্রাক্তন অফিসার এনসিও এবং অন্যান্য আমাদের সহকর্মী যোদ্ধা এবং সহযোদ্ধা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি প্রথমবার এই রাম্পা ক্লাবের উদ্ঘাটে আমি উপস্থিত ছিলাম এবং এবছরও বাট সেকেন্ড দ্বিতীয় ইয়ের সময় আমি উপস্থিত থাকতে পারি নাই, কিন্তু যেহেতু প্রবাসী ছিলাম। তো আমার কাছে এই অনুষ্ঠান দেখে আমি খুবই আনন্দিত এবং দোয়া করি ভবিষ্যতেও আমরা যারা আছি এইটাকে আমরা যেন সবাই সহযোগিতা করি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাইকে একটু দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ প্লিজ পিছনে যারা দাঁড়ায় আছেন প্লিজ একটু একটু এক মিনিট একটু কথা শোনেন, একটু সবাই একটু দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ একটু শোনেন। হ্যালো, হ্যাঁ আচ্ছা, না না না, সবার দৃষ্টি আকর্ষণ করছি আমি।
অনুগ্রহপূর্বক পিছনে যারা আছেন একটু কথা শোনেন, কাইন্ডলি একটু ধৈর্য ধরে বসি।
সবার একটা ইনফরমেশন দিতে চাই। ইনফরমেশনটা হচ্ছে আমাদের এই রাম্পা ক্লাব সম্পর্কে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। প্লিজ আমাদের যারা এই এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে ইনক্লুড হন নাই, সার্জেন্ট কাদের আছে, কাদের কাছে মোবাইল নাম্বারটা দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে ইনক্লুড হবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে তাহলে আপনারা মিলিটারি পুলিশ সম্পর্কে এই রাম্পা ক্লাবের সমস্ত কার্যক্রম সম্পর্কে জানতে পারবেন। এখন যারা ইনক্লুড হন নাই একটু ই করেন। আরও একটা রাম্পা ক্লাবের ফেসবুক পেজ আছে, দেখবেন ফেসবুক পেজে যাইয়ে সার্চ দেবেন রাম্পা ক্লাব, দেখবেন রাম্পা ক্লাবের একটা ফেসবুক পেজ আছে। এই অনুষ্ঠান সম্পর্কে একটা প্রচার প্রচারণা চালানো হয়েছে। সর্বশেষ 2558 জন ব্যক্তির কাছে এই রাম্পা ক্লাবের অনুষ্ঠান সম্পর্কে পৌঁছে দিতে আমি সক্ষম হয়েছি। 2558, 2558 জন। কিন্তু আমাদের দর্শক সংখ্যা যা আসছে উপস্থিত, আলহামদুলিল্লাহ, এতে আমরা সন্তুষ্ট না।
স্যার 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 লাইনে আছে,
আমি আপনাদের কে এখন কথা বলবেন? হাত তুলেন।
লাইনে আছে স্যার, লাইনে আছে, আপনি অফ করেন।
ওকে।
উপস্থিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। ভাই, আমার নাম হলো senior warrant officer Abdul Majid. আমি 1999 সালে চাকরি থেকে অবসর গ্রহণ করি। এর মধ্যে তো কারোর সঙ্গে হয়তো যোগাযোগ হয় নাই। এটা একটা এত মাধ্যম, এত একটা সুন্দর মাধ্যম, যাতে আমরা সবাই অন্ততপক্ষে একটু দেরিতে হলেও সবার সঙ্গে মিলিত হতে পারি, কথা বলতে পারি। এবং আমি সবাইকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, যার যেখান থেকে সম্ভব এটাকে টিকিয়ে রাখার জন্য এর জন্য সহযোগিতা করবেন এবং সহযোগিতা করবেন সবাইকে। বিশেষ করে আমরা এখানে কয়েকজন আছি পাকিস্তানি বাঙালি, ওইটা থেকে আমাকে খুব খুশি লাগছে যে আমরা এখনও কয়েকজন জীবিত আছি, আমার দেখা সাক্ষাৎ হয়েছে, আলহামদুলিল্লাহ। তো সবার জন্য শুভেচ্ছা, সবার জন্য দোয়া রইল। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। আমাদের মাঝে যে এখন একজন কথা বলতে চাচ্ছে।
একটু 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 ব্রেক দিতে হবে। আমি মঞ্চে আহ্বান করছি সার্জেন্ট আবুল হাশেম, আবুল হাশেম, আবু সাইদ মোল্লা সুজন। এখানে
আসসালামু আলাইকুম। আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি একটি বিশেষ ঘোষণা। আমরা যে অনুষ্ঠান একটা টোকেন মানি নির্ধারণ করেছি, যে টোকেন মানি নির্ধারণ করেছি এখনও কিছু সংখ্যক লোক দেয় নাই, এখনও কিছু সংখ্যক দেয় নাই। তো আমরা মনে করি যে অতি সত্বর এই টাকাটা দেওয়ার জন্য বুরহান এবং রণদী সাহেবের সাথে রিসেপশনে সাক্ষাৎ করুন। টোকন মানি যারা দেন নাই তারা সাক্ষাৎ করুন। ধন্যবাদ সকলকে।
অ্যাডভোকেট সাইফুল, অ্যাডভোকেট সাইফুল আছে? গত বছর লটারি বিক্রেতা শ্রেষ্ঠ বিক্রেতা অ্যাডভোকেট সাইফুল, প্লিজ। আমরা এখন এই বক্তব্যের মাঝে মাঝে আপনাদের কাছে লটারির কুপন চলে যাবে। লটারি যারা বিক্রি করবে তাদের বলছি, যারা লটারি বিক্রি করবে তাদের বলছি, লটারির দুইটা অংশই একটু প্লিজ একটু শুনতে হবে। লটারির দুইটা অংশই ক্রেতার কাছে যাবে। ক্রেতা একটা অংশ তার কাছে রাখবে, আর একটা অংশ আমরা একটা নির্ধারিত সময়ে এখানে বক্স দিব, সেই বক্সে সে নিজ হাতে তারটা ফেলে যাবে। লটারি ড্র হবে 4:45-এ। এবার আমরা পুরস্কার গত বছর দিয়েছি 20টা, এবার লটারির পুরস্কার আছে 30টা। যিনি সর্বোচ্চ ক্রেতা হবেন, আমি প্রথমেই বলে দিচ্ছি, আমি 15টা বলে গেলাম, যদি এর বেশি কেউ পায় তার জন্য স্পেশাল পুরস্কার আছে। ধন্যবাদ সবাইকে। এবার এখন আমরা আবার আগেরটা চলে যাব।
আসসালামু আলাইকুম। হাবিব খান, হাবিব খান, মাইক্রোফোনটা নিয়ে যাও সুজন। হ্যাঁ, হাবিবুর রহমান খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি সার্জেন্ট মোহাম্মদ হাবিবুর রহমান খান, সিএমপি 17, 2007-এ।
সালাম ভাই, 18 বছর সালাম ভাই, 18 বছর সালাম ভাই, জরুরি সাক্ষাৎ করবেন। সালাম ভাই, 18 বছর সালাম ভাই, কুমিল্লা, চিরাঙ্গা থানা, 18 বছর সালাম ভাই, বাড়ি কুমিল্লা। হাসেম, এই সার্জেন্ট হাসেম, সার্জেন্ট হাসেম, লটারির জন্য মানুষ পাগল হয়ে গেছে, তুমি কই ঘুরতেছ হাসেম? হাসেম লটারি কই? লটারি 3:30 ড্র, লটারি 3:30 বিশেষ সুযোগ, সারাদিনের লটারি আমরা যারা কিনি নাই এখনই কিনি, কারণ হচ্ছে আমরা আনন্দে অংশগ্রহণ করবো। পুরস্কার পাওয়া বড় কথা নয়, আনন্দে অংশগ্রহণ করবো। আর যে সকল প্লেয়ার ফাঁকা আছে দয়া দয়া করে সামনে চলে আসে, যারা সিট পাইনি সামনে চলে আসে প্লিজ। যারা আমরা সিট পাইনি সামনে চলে যাই। আমরা যারা টেবিলে তারা শুরু হয়ে গেছে। বিশেষ অফার, বিশেষ অফার, লটারির নতুন অফার, সুবর্ণ সুযোগ, হেলায় না ফেলায়। লটারির সুবর্ণ সুযোগ হেলায় না ফেলায়। 6টা কিনলে 4টা ফ্রি, লটারি 6টা কিনলে 4টা ফ্রি, খাবারের টেবিলের অফার, 6টা কিনলে 4টা ফ্রি, লটারি 6টা কিনলে 4টা ফ্রি। এটা তো অফার, বিশেষ অফার, খাবারের টেবিলের অফার। বারোটা তুলে দিন, 6টায় 6টায় 4টা, সুন্দর অফার, নতুন অফার, নতুন অফার, অফার অফার অফার, খাবারের টেবিলের অফার, 6টায় 4টা ফ্রি লটারি, সুবর্ণ সুযোগ, হেলায় না ফেলায়। খাবারের পর পরই লটারি হবে, আমরা লটারিতে অংশগ্রহণ করি। 1900 খবর
এটা না তাহলে না।
হচ্ছে
দুইটা কথা বলে বলতে চাই। সবাই বিএলসি স্যার, বিএলসি ময়মনসিংহের অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের ক্ষুদ্র মানুষ জীবনে কখনো পেরে ওঠে। প্রথম অবস্থান থেকেই যখন চাকরি তারপরে 6জন সদস্য দেখেছেন ব্যাংকের হওয়ার সময় যখন একটা টুপি দোকানদার কাছে টিকিট চেয়েছে, তখন বলছে কি হয় বিএলসি স্যার, বিএলসি। কি হয় তারা এখনই জানে বগুড়ার এক অঞ্চলে গিয়েছে, ওখানে মানুষ আরবি ভাষায় কথা বলে, খাবুলো তো খালু না, খাবুলো তো খালু না, অর্থাৎ বাচ্চার দাদু মুখে কথা বলছে, বলতেছে খালু তো খালু না। এখন যশোরের লোক বলতেছে চুরির সাওয়া, তোর বাচ্চা মনে ধনী, তুই নয় তার পেশা মারা, পুলিশ বলে দিলে ঠার পিবে না। তারপর বরিশালে।